আমরা সকলে ধন্য হব। কিন্তু আজকে মানব জীবন ক্ষুদ্র, আমরা যে এসছি আবার বাড়ি বন্ধ নাও যেতে পারি, এইরকম হতে পারে। তারপরে দেখা যায় যে এই ক্ষুদ্র জীবনে যদি কোনো কাজ আমরা করে যেতে পারি, তার থেকে আর সার্থকতা জীবন কিছু নেই। আর সবচেয়ে বড় কথা, আজকে যে উদ্দেশ্যে আমরা আসছি, এটা প্রথমত ভাবতে হবে যে এই কাজ সংগঠন, কারণ এই যে যখন আপনারা বিভিন্ন মানুষের কাছে যাবেন তখন এই কথাগুলো তাদের মধ্যে রোপণ করতে হবে। আমরা মধ্য মিশনের ইতিহাস আমরা অনেকে জানি না, এই জন্য সমস্যা হচ্ছে। যখন যাবেন এই জন্য আমি কথাগুলো একটু বলতেছি সাংগঠনিকভাবে, যে মুক্তিবাহিনী ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের অবশ্যই পূর্ণব্রহ্ম শ্রী হরিচাঁদ ঠাকুরের ইচ্ছায় এবং মুক্তিবাহিনী ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের প্রচেষ্টায় এবং উদ্যোগে তার ওই সময় তার লীলা পার্ষদ ছিল ঠাকুরের সমস্ত পার্ষদদের নিয়ে এই শ্রীরাম ওরাকে দিনে ইংরেজিতে অর্থাৎ উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে নয়ই অক্টোবর গুরুচাঁদ ঠাকুরের লীলা পার্ষদ যারা ছিল সকলকে নিয়ে এই সংগঠনটা প্রতিষ্ঠা করে। গুরুচাঁদ ঠাকুর নিজেই সংগঠনের প্রতিষ্ঠাতা, গুরুচাঁদ ঠাকুর নিজেই সংগঠনের সভাপতি ছিলেন বংশ পরাশ্রয়। তারপরে শ্রীপতি চাঁদ ঠাকুর, এরপরে অংশপতি চাঁদ ঠাকুর, এরপরে মধ্যচাঁদ শ্রী অমিতাভ ঠাকুর, এরপরে আমার আপনার সকলের প্রাণ ঠাকুর মধ্যে শ্রী পদ্মনাভ ঠাকুর, এই সেই গুরুচাঁদ ঠাকুরের আসনে সমাসীন। আর যারা এই সংগঠনে একটা সদস্য পদ লাভ করে এরা আসলে সত্যি ভাগ্যবান এবং পূর্ণ। এই জন্য এই যে স্বয়ং গুরুচাঁদ ঠাকুরের হাতে গড়া সংগঠনে আমরা আসি বা কাজ করছি। আপনাদের একটা অ্যাডভান্স একটা কথা বলে রাখি, বিশেষ করে নড়াইলের এই পাশে যখন যাব, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ যখন এই নামগুলো আমাদের নেটে যাবে, আপনারা যখন সদস্যবৃন্দের কাছে এটা আহ্বান করবেন যে মিশনের একটা কমিটি গঠন হবে, আপনাকে এই পদে রাখা হয়েছে, আমরা এই ডেটে বসবো, এখানে বসবো, তখন দেখবেন কি যারা অন্যান্য বিভিন্ন সংগঠনের লোকগুলো আছে, আমি নাম মেনশন না করি, ওই লোকগুলো আপনাদেরকে বিভিন্নভাবে ডাইভার্ট করবে, না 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 ওখানে যেও না, এ সমস্যা সে সমস্যা, এটা ওটা, বুঝতে পারছেন, নানা কথা কিন্তু বলবে। কিন্তু এ আমাদের একটা হলো কথা যে এই সংগঠনটা স্বয়ং গুরুচাঁদ ঠাকুরের, আর ওড়াকান্দির এই পবিত্র বাড়িতে এই একটা সংগঠনই গুরুচাঁদ ঠাকুরের সময়ই তৈরি। ঠাকুর নিজে, আর কোনো সংগঠন কিন্তু ছিল না বা ওই সময় ঠাকুর করে না। আমরা বিভিন্ন বিভিন্ন ব্যাখ্যা দিতেই হতেই পারে। তো এই জায়গাটা আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং যারা যাবেন এই বার্তাটা নিয়ে অবশ্যই তাদেরকে বোঝাতে হবে যে আমাদের এই সংগঠন খুব তাড়াতাড়ি হয়তো আপনারা একটা ডেট নির্ধারণ করবেন, সবার সাথে যেন কোনো গ্রামে বাদ না দেয়, বিশেষ করে দলপতি যারা এদেরকে আরো বেশি গুরুত্ব দেবেন। আর হলো যে কাজ করবেন বা যারা কাজ করবেন, বিশেষ করে এখানে আহ্বায়ক এবং সদস্য সচিব যারা থাকবেন, যে গ্রামে যাবেন আপনাদের কাছে একটা হ্যান্ড নোট নিয়ে যাবেন সাথে, ওই গ্রামের দলপতির নাম এবং মোবাইল নাম্বারটা রেডি রাখবেন, এবং ওই গ্রামের মধ্যে একজন ভালো কর্মী কি আছে অবশ্যই তিনি যেন আসে। আরও ভালো হয় যদি দেখি সে একটু কলেজের টিচার বা হাই স্কুলের টিচার অথবা রিটায়ারমেন্ট করছে, রিটায়ারমেন্ট চলে গেছে, মানে যে সময় দিতে পারবে, অথবা ভালো একজন ব্যবসায়ী অথবা এই মানসিকতা আছে, ঠাকুরের কাছে সময় দেওয়ার মতো। একজন হুমরা চুমরা দেখে পাঠালেন বা কাজ করেন, কিন্তু সে সময় দেবে না, নামে মাত্র থেকে যাবে। অনেক সমস্যা হয়। এই তপনদার নড়াগাতির কিছু কিছু সমস্যা আমরা ফেস করছি। এই জন্য বলছি যে যারা কাজ করবেন এই জিনিসগুলো সার্বিক। আর এই যে আপনার ইয়াং ভাই যে কজন এখানে আছে তাদের প্রতি আমার বিশেষ বিশেষ প্রাণের ঠাকুরের মানে পক্ষ থেকে, মিশনের পক্ষ থেকে বলছি, ওনরা আমাদের মাথার পর থাকবে, গাইডলাইন দিবেন, সহযোগিতা কিন্তু আপনাদের হবে। আর গুরুচাঁদ ঠাকুরের একটা কথা আছে, আপনারা জানেন, যে জাতির ইতিহাস জানে এবং জাতির ইতিহাসের তৈরি করা বা জাতির সাথে যারা কাজ করে, গো হত্যা, ভ্রূণ হত্যা পাপ থেকেও কিন্তু তারা মুক্ত হয়। এটা গুরুচাঁদ ঠাকুরের কথা। আজকে যা সংগঠনে কাজ করছে আমার কান্ডারি ভগবান গুরুচাঁদ ঠাকুরের যে সংগঠন, এটা কিন্তু আমি কিন্তু সবসময় গর্ববোধ করি এবং খুব ভালো লাগে যে আমার আমি সঠিক জায়গায় আছি, সঠিক সংগঠনে আছি, বুঝতে পারলেন? এটা একটা আবেগের জায়গা, একটা অনুভূতির জায়গা। এতে কি হবে, আপনার যেমন জাগতিক জগতেরও কিছু সঞ্চয় হবে, এই যে সাধু সঙ্গের যে আমরা যেটুকু পাচ্ছি জাগতিক জগতে, আর পারমার্থিকও যদি কিছু থেকে থাকে সেটাও কিন্তু এই সংগঠনের মাধ্যমে সঞ্চয় হবে। এই জন্য আমি বলছি যারা কাজ করবেন আস্তে আস্তে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেককে আপনি দায়িত্বটা দেবেন। আর হরিসঙ্গীতের সেই অশ্বিনী কর্তার সেই কথাটা বারবারই মনে করা উচিত আমাদের, যে হরিদাস খুঁজে পেলেন না ত্রিলোকে, অন্তরঙ্গ মানে অন্তরঙ্গ কি বহিরঙ্গ, ভুলোকে কি গোলকে, আমার হরিকে সবাই খাটায়, হরির খাটনি খাটে কে। এই যে কিন্তু হরির খাটনি, বুঝতে পারছেন? আমরা যারা আছি আমরা সবাই হরির খাটনি খাটতে চাই। এই জন্য যারা আসছেন এই ওড়াকান্দির বাবার আশীর্বাদ নিয়ে এই ধুলিমাটির মানে সম্মত করে মাঠে নেমে যান। গুরুচাঁদ ঠাকুরই আপনাদের কর্মী তৈরি করে দেবে, গুরুচাঁদ ঠাকুরই আপনাদের কিভাবে সংগঠন পরিচালনা করবে তিনি ঠিক করে দেবেন। যাই হোক, অনেক কথা।